আসসালামু আলাইকুম। চাঁদপুর শহরের সড়কে প্রধান সমস্যা ভ্রাম্যমান হকার। আপনারা দেখছেন শহরের প্রধান যে সড়কগুলো, সেখানে হকারদের যে দৌরাত্ম্য, নানা রকমের পসরা নিয়ে তারা ভ্যান গাড়ি নিয়ে সেখানে বসেছে। মাঝে মধ্যে চাঁদপুর পৌরসভা থেকে অভিযান পরিচালনা করা হলেও একটা নির্দিষ্ট সময়ের জন্যই তারা সরে যায়, তারপরে আবার সড়কে এসেই তারা তাদের বেচা বিক্রি শুরু করে। এমনিতেই শহরের রাস্তাগুলো খুবই সরু, তার উপর এই হকারদের কারণে শহরের রাস্তা একেবারে সংকীর্ণ করে ফেলে। পথচারীদের হাঁটার জন্য যে জায়গাটি করে দিয়েছিল, সেটিও এখন হকারদের দখলে। কোনোভাবেই শহরের এই হকার মুক্ত করা যাচ্ছে না। একদিক দিয়ে পৌরসভা থেকে অভিযান পরিচালনা করা হলেও অন্যদিকে তারা আবার এসে পসরা সাজিয়ে বসে। শুধু তাই নয়, তারা ভ্যানে করে তাদের এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো মানুষের কাছে বিক্রি করে এবং একপাশে তাদের যে পথচারীদের হাঁটার রাস্তাটি, সেটিও তারা অবরুদ্ধ করে রাখে। এমনভাবে তারা ভ্যান গাড়িগুলি সাজিয়ে রেখে, কোনোভাবেই তাদেরকে সরানো যাচ্ছে না। চাঁদপুর শহরের রাস্তাগুলো এমনিতেই সরু এবং অনেক গাড়ি সেখানে আছে, তারপরে হকারদের এই উপদ্রব, জানি না শহরবাসী কবে মুক্ত হবে।